প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি Tensor Analysis এর অধ্যায়ে রিমানিয়ান মেট্রিক and মেট্রিক টেনসর হতে প্রশ্ন নির্ণায়ক জিআইজে এর মান জি, অর্থাৎ জি সমান হচ্ছে জি I J দ্বারা সূচিত হলে দেখাও যে G I J G I J এর মান হবে, অর্থাৎ এটা সমান হবে ওয়ান বাই জি, এটা দেখাতে হবে। তাহলে দেখো প্রথমে প্রথমে দেওয়া আছে জি I J G সমান জি I J সমান জি I J, তার মানে প্রথম আই হচ্ছে সারি আর জে হচ্ছে কলাম। তাহলে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, এক নাম্বার সারি তিন নাম্বার কলাম। তাহলে এগারো বারো তেরো, পরটা হচ্ছে একুশ বাইশ তেইশ, তার মানে দ্বিতীয় সারি দুই নম্বর সারি এক নম্বর কলাম, তিন দুই নম্বর সারি দুই নম্বর কলাম, দুই নম্বর সারি তিন নম্বর কলাম, এইভাবে হচ্ছে। অর্থাৎ এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম হয়েছে। আচ্ছা, এখন লক্ষ্য করো, এখন জি I J সমান, এটা কিন্তু সূত্র, জি I J এর সহগুণক by G, R G I J এর সহগুণককে প্রকাশ করা হয় G I J by G. এটা কিন্তু উপরে, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট আর এটা হচ্ছে কোভেরিয়েন্ট। তাহলে লক্ষ্য করো জি I J এরকম হচ্ছে। তাহলে জি ওয়ান ওয়ান, এটা কিন্তু সূত্র জি ওয়ান ওয়ান, তাহলে এটাও কত হবে জি ওয়ান ওয়ান। এটা যদি হয় ওয়ান টু এটাও হবে ওয়ান টু, এটা যদি হয় ওয়ান থ্রি এটাও হবে ওয়ান থ্রি। তার মানে আমরা এই পর্যন্ত কিন্তু বুঝতে পেরেছি, অর্থাৎ টু টু হলে টু টু, থ্রি থ্রি হলে থ্রি থ্রি, ফোর, অর্থাৎ এরকম আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি, এরকম পাচ্ছি। এখন হ্যাঁ এখন জি আই, অর্থাৎ এখন আমরা এটাকে আমরা লিখি, অতএব নির্ণায়ক জি I J, এটা হচ্ছে দেখো উপরে আছে এটা contravariant G one one, G one two, G one three, G T one, G two two, G two three, পরটা হচ্ছে কত G three one, G three two, G three three. G one one এটার মান কিন্তু জি ওয়ান ওয়ানের মান হচ্ছে কত G one one by G, G one one by G, R G one two এটার মান হচ্ছে G one two by G, পরটা হচ্ছে G one three, G one three by G. অনু অনুরূপভাবে অন্য মানগুলো আমরা পাবো। এটা হবে কত বলতো জি টু ওয়ান হচ্ছে জি টু ওয়ান বড় হাতের জি, এরকম পাচ্ছি। এখন প্রত্যেক সারি থেকে যদি আমরা ওয়ান বাই জি কমন নেই, তাহলে এটার থেকে যদি ওয়ান বাই জি নেই তাহলে একটা ওয়ান বাই জি, পরটার থেকে যদি ওয়ান বাই জি নেই তাহলে আরেকটা ওয়ান বাই জি, তাহলে এটা থেকে যদি নেই তাহলে আরেকটা, তাহলে মোট হচ্ছে কত তিনটা, অর্থাৎ one by G whole cube, one by G cube হবে। এখানে হবে G one one, G one two, G one three, G two one, G two two, G two three, পরটা হচ্ছে কত G three one, G three two, G three three, এরকম পাবো। এটার জ্যাকোবির আরেকটা সূত্র আছে, এটা সমান জ্যাকোবির একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা লিখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে সিলেবাস ও সাজেশন অনুযায়ী প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা আছে ফেসবুকের প্রাইভেট গ্রুপে। আপলোড করা এই Paid Course এর জন্য WhatsApp number zero one seven one seven two one nine seven eight এ নক দাও। আশা করি উপকৃত হবে। এখন জ্যাকোবির উপপাদ্য হতে জানি G one one, G one two, G one three, মানে এক নাম্বার সারি এক নাম্বার এগারো বারো তেরো, এটা বড় হাতের, অর্থাৎ G one one, G one two, G one three. পরটা হচ্ছে G two one, G two two, G two three, G three one, G three two, G three three. এটা সমান, এটা সমান হচ্ছে এরকম দেখো G one one, G one two, G one three, sorry এটার মানে হচ্ছে G one one, one two one three, G two one, G two two, G two three, G three one, G three two, G three three. এটার মান এরকম, এটার উপর একটা স্কোয়ার হবে। আমরা যেরকম পাচ্ছি এটার মান এরকম পাচ্ছি, এটার মান হচ্ছে একটা স্কোয়ার। এটা সমান, এটা সমান এই পুরোটা সমান হচ্ছে আবার জি, তাহলে জির উপরে স্কোয়ার, তাহলে হচ্ছে জি স্কোয়ার। তাহলে আমরা এটা পাচ্ছি, এটা সমান হচ্ছে কত জি স্কোয়ার। লক্ষ্য করো, তাহলে এটার উপর একটা স্কোয়ার আর এটার মান হচ্ছে জি, তাহলে জি স্কোয়ার, এটা আমাদের আগে দেওয়া আছে। সুতরাং এক নং হতে পাই, এক নং হতে পাই জি কন্ট্রাভেরিয়েন্ট I J সমান one by G cube into এটার মান হচ্ছে জি স্কোয়ার, জি স্কোয়ার। তাহলে এটা হয়ে যাচ্ছে কত ওয়ান বাই জি, এটা দুইটা আছে এখানে একটা ওয়ান বাই জি।
আশা করি বুঝতে পেরেছ। তারপর আমি প্রথম থেকে আবার বলছি। প্রথমে প্রশ্ন হচ্ছে যে জি অর্থাৎ নির্ণায়ক জি I J, এটা হচ্ছে কোভেরিয়েন্ট টেনসর, এর মান জি দ্বারা সূচিত হলে দেখাও যে কন্ট্রাভেরিয়েন্ট জি I J দুই মাত্রার এটার নির্ণায়কের মান ওয়ান বাই জি হবে। তাহলে প্রথমে আমাদের এটা দেওয়া আছে, তাহলে এটার মান হচ্ছে জি, তাহলে এটা আমরা দেওয়া আছে কত, জি সমান এটা। আশা করি এটা পর্যন্ত বুঝতে পারছো। প্রথম এক নাম্বার সাথে দুই নম্বর, এক নম্বর কলাম, এখানে হচ্ছে দুই নম্বর সাথে দুই নম্বর কলাম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। এখন এই কন্ট্রাভেরিয়েন্টের কোভেরিয়েন্টের সাথে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা হচ্ছে কত, জি I J কন্ট্রাভেরিয়েন্টের সাথে সম্পর্ক জি I J এর সহগুণক বাই জি, এই সহগুণককে আবার বড় হাতের জি I J দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যখন ওয়ান ওয়ান হবে তখন এটাও কিন্তু হবে ওয়ান ওয়ান, এটা টু টু হলে এটাও টু টু, এটা থ্রি থ্রি হলে এটাও থ্রি থ্রি। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এখন পরটা এই পর্যন্ত যদি বুঝি বুঝে থাকো, তাহলে এখন দেখো, এখন অতএব জি I J এটা হচ্ছে জি I J কন্ট্রাভেরিয়েন্ট, তাহলে এরকম হবে। আর জি ওয়ান ওয়ান কন্ট্রাভেরিয়েন্ট এটা সমান এই যে G one one by G, এরকম পাবো আমরা G one one by G. এই মানগুলো এখান থেকে আমরা বসায় দিলাম। বসায় দিলে এখন ওয়ান বাই জি প্রথম সারির থেকে কমন নিতে পারি, দ্বিতীয় সারির থেকে, তৃতীয় সারি থেকে, তাহলে ওয়ান বাই জি কিউব তিনবার কমন নেব, অথবা প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম থেকে তিনবার কমন নিলে ওয়ান বাই জি কিউব হবে। এটাকে সমীকরণ নাম্বার দিচ্ছি কত, এক। এখন এটা একটা জ্যাকোবির সূত্র আছে, সেই জ্যাকোবির সূত্র অনুযায়ী এটা সমান লেখা যায়, দেখো এটা সমান লেখা যায় এটার উপর স্কোয়ার, স্কোয়ার দেওয়া যায়, আর এটা সমান হচ্ছে কত জি, তাহলে জিরো স্কোয়ার হয়ে যায়। তাহলে আমি দেখাচ্ছি এক নম্বর সমীকরণ জ্যাকোবির উপপাদ্য হতে জানি, এটা ধরলাম উপরে স্কোয়ার স্কোয়ার, এটা সূত্র, এটা সমান এটা, আর এটার মানে হচ্ছে জি, তাহলে জি স্কোয়ার। আর এক নম্বর সমীকরণ হতে, তাহলে এক নম্বর সমীকরণটা একটু লিখি। এই যে এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ, এটার পরিবর্তে লেখা যায় জি স্কোয়ার। তাহলে এটা এটা কাটা গেলে, এটা এটা কাটা গেলে এরকম ওয়ান বাই জি পেয়ে যাবো। আশা করি বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, নিজেকে করো। আল্লাহ হাফেজ।